আজকে যারা এই তথাকথিত আন্দোলনে নেমেছে তাদের সিংহভাগ হচ্ছে রাজাকার আলবদরদের বংশধর। এদের পিতা পিতামহ বাংলাদেশের স্বাধীনতা ৭১ও চায়নি, এখনও চায় না। এদের সংখ্যা ১৮ কোটি মানুষের মধ্যে ৪ কোটি হবে, এর বেশি তো নয়। আর কথা হলো, তোমরা যখন বাংলাদেশে বিশ্বাস করো না, তোমরা চাও দেশ আবার পাকিস্তানে পরিণত করতে, তোমরা পাকিস্তানে চলে যাও। বঙ্গবন্ধুর এই দেশ, লালনের এই দেশ, রবীন্দ্রনাথের এই দেশ তোমাদের জন্য নয়। এটি মুক্তিযোদ্ধাদের দেশ, অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে তাদের দেশ। তোমরা ৭১-এও চেষ্টা করেছিলে, বঙ্গবন্ধু তোমাদের দাবিয়ে রেখেছিল, পরে খুনি জিয়াউর রহমানের নেতৃত্বে তোমরা আবার আস্ফালনে নেমেছ, কিন্তু সেটি আমরা হতে দেব না, ছাড় দেওয়া হবে না।
স্যার, এতদিন তো ছাড় দিয়েছে
এতদিন ছাড় দিয়েছে, এখন তো এমন পর্যায়ে এসে গেছে যখন আর ছাড় দেওয়ার সুযোগ নেই। দেখুন, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে কেন? Because বাইরের জেলাগুলো থেকে মালামাল আসতে পারছে না।
স্যার, এটা তো জুলাই মাসে, এর আগে কি ছিল
এখন ইদানিং বেড়েছে, জুলাই না, ইদানিং আরও বেড়েছে। কালকের পত্রিকা দেখেন
না? আন্দোলনটা তো জুলাই মাসে হচ্ছে। সম্পূরক কোশ্চেন করে
না, আন্দোলন জুলাই মাসে হয়েছে তো এখন বেড়ে যাচ্ছে। এখন তারা আগে একটু চুপচাপ ছিল, এখন তারা রাস্তাঘাট বন্ধ, এমনকি ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে, ট্রেন লাইনের উপরে তারা শুয়ে পড়েছে। এগুলো তো সহ্য করা যায় না। এদের বিরুদ্ধে এদেরকে কঠোরতম হাতে দমন করতে হবে। এবং এরা যে প্রতিদিন সুপ্রিম কোর্ট অবমাননা করছে, এই জন্য তাদের বিচার পোহাতে হবে এবং এদের চিহ্নিত করতে হবে। আমাদের যারা গোয়েন্দা রয়েছেন তারা যেন এদের চিহ্নিত করে এদের বাবা মার পরিচয়টি বের করেন। দেখবেন এরা প্রায় এদের ৮০% হলো সেই রাজাকার আলবদরদের বংশধর।
শিক্ষার্থীরা তো কমাতে বলছে, তারাও তো কমাতে বলছে।
হ্যাঁ, তারা কি এখন সুপ্রিম কোর্টকে প্রভাবিত করতে চায়? তারা মিনিমাম তাদের যোগ্যতা নাই। আপনার যারা জানে না যে এটি এখন সুপ্রিম কোর্টের ব্যাপার, এখানে সরকারের কোনো ক্ষমতা নেই কিছু করার। তো তারা দেশে ঢুকে তাদের এই রাজাকারদের বংশধররা দেশে মেজরিটি হতে চাচ্ছে প্রশাসনে, পুলিশে, যাতে একসময় তারা দেশকে পাকিস্তানে পরিণত করতে পারে। সেটি আমরা হতে দেব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্যার, একটা প্রশ্ন স্যার, তাদের যুক্তিটা হচ্ছে যুদ্ধাপরাধীদের রায়ের পরেও এরকম সুপ্রিম কোর্টের রায়ের রাজপথে তারা নেমে প্রভাবিত করেছে।
শোনেন, এইটা এখন সুপ্রিম কোর্টের বিষয়। তারা সুপ্রিম কোর্টের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। সুপ্রিম কোর্টের বিষয়, সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে।
লাস্ট প্রশ্ন স্যার, আপনি বলেছেন স্যার 4 কোটি এই তারা আন্দোলন করছে, মিনিমাম 4 কোটি,
বলেন। হ্যাঁ, ১৬ কোটি, ৪ কোটি পাকিস্তানি রয়েছে বাংলাদেশে।
রাইট, 4 কোটি এখন যারা আন্দোলন করছে তারা তো এই দেশের নাগরিক, আপনি কি তাদেরকে নাগরিক মনে করেন?
তারা পাকিস্তানপন্থী বাঙালি, তারা পাকিস্তানের চর, পাকিস্তানের প্রেতাত্মা। তাদের আমি কোনো অবস্থায় বাংলাদেশি বলবো না।
যারা বাংলাদেশকে ধারণ করে না, তারা বাংলাদেশ।
তারা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছে, এখনও করছে। এরা ৪ কোটি, এরা এখনও বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি, তাদের আনুগত্য পাকিস্তানের দিকে।